হসপিটালে U S G বন্ধ, ফিরে যাচ্ছেন বহু রোগীর পরিজনরা এবং অনেক মানুষই পয়সা দিয়ে বাইরে থেকে করাতে হচ্ছে, তারা সমস্যার কথা জানাচ্ছেন, কি বলবেন?
হ্যাঁ, ঠিকই শুনেছেন। অ্যাকচুয়ালি আমাদের এখানে যিনি ছিলেন উনি পড়তে গেছেন, এমডি করতে গেছেন। পরে স্বাস্থ্য ভবন থেকে দুজনের পোস্টিংও হয়েছে, কিন্তু তারা চাকরি ছেড়ে দিয়েছে। একজন তো জয়েনই করেননি, আর একজন দুদিন জয়েন করার পর চাকরি ছেড়ে দিয়েছে। তো তারপর থেকে হ্যাঁ প্রায় তিন মাস হলো বন্ধ আছে। তো আমরা গরিব যারা খুব দুস্থ তাদেরকে আমরা ফ্রি অফ কস্ট হাসপাতালের আরকেএস থেকে করিয়ে দিচ্ছি। আর প্রেগনেন্ট মায়েদেরকেও আমরা একটা যে এসএসকে বা জেএসওয়াইয়ের আন্ডারে ফ্রিতে করাচ্ছি।
এটা কি কবে চালু হবে বা হচ্ছে কি কবে এরকম?
এই মুহূর্তে আমাদের কাছে কোনো খবর নেই। আমরা স্বাস্থ্য ভবনের সঙ্গে ই ফাইলের মাধ্যমে যোগাযোগ রেখেছি এবং এমনি কথাবার্তাও চলছে। নতুন ব্যাচ বেরোলে হয়তো আমরা আবার একটা পোস্টিং পাবো।
সাব ডিভিশনাল হসপিটাল, সেই জায়গাতে ইউএসজির মতন একটি গুরুত্বপূর্ণ পরিষেবা এখনও পর্যন্ত বন্ধ, সেক্ষেত্রে কি?
হ্যাঁ, কিছুটা মানুষের অসুবিধা হচ্ছে, আমরাও বুঝতে পারছি। তবে আমাদেরকে অ্যাপ্রোচ করলে আমরা সেটা যতটা সম্ভব সুলভ মূল্যে করিয়ে দেওয়ারও ব্যবস্থা করছি।
ওপিডির পেশেন্টটা কীভাবে করবে?
এমনি কজন
খুব দুস্থ হলে আমরা নিজেরা করিয়ে দিচ্ছি আর কেসের টাকাতে।
মানে ওইটা কি, মানে কতটা কতটা রোজগারের বা?
মাসে যাদের দু হাজার টাকার নিচে ইনকাম, এরকম সার্টিফিকেট যারা প্রধান বা চেয়ারম্যানদের কাছ থেকে নিয়ে এলে আমরা যতটা সম্ভব স্ক্রুটিনি করে সেটাকে ছাড়ছি।
আর কতজন পোস্টিং আছে এখানে, মানে ইউএসটির জন্য?
নেই এই মুহূর্তে
না, এমনি পোস্ট কটা আছে?
পোস্ট। দেখুন, স্যাংশন পোস্ট এখানে দুটো বেসিক্যালি,
একজনও নেই?
একজনও নেই।
মানে একটা পেলেও তাহলে কাজ শুরু হবে।
কিছুটা তো চলবে, যদিও সে কি তিনশো পঁয়ষট্টি দিন করতে পারবে? পারবে না।